অনেক বিবেচনার পর রাজ্য সরকার স্থির করেছেন যে আগামীকাল রবিবার ভোর ছটা থেকে তিরিশে মে দু হাজার একুশ একপক্ষকাল সন্ধ্যা ছটা পর্যন্ত নিম্নলিখিত অনুশাসন এবং বিধিনিষেধগুলি সকলের সামগ্রিক স্বার্থে জারি হবে এক অল স্কুলস কলেজেস পলিটেকনিক্স আইটিআইস অঙ্গনওয়াড়ি সেন্টারস অ্যান্ড আদার এজুকেশনাল অ্যাকাডেমিক ইনস্টিটিউশনস শ্যাল রিমেইন ক্লোজড সকল স্কুল কলেজ পলিটেকনিক আইটিআই অঙ্গনওয়াড়ি সেন্টার এবং শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে আজকের নির্দেশ অতীতের নির্দেশগুলির কিছুটা কনসলিডেশন কিছুটা মডিফিকেশন কিছুটা এক্সপ্যানশন আমরা আজকে সংহতভাবে বলছি দুই অল গভর্নমেন্ট অ্যান্ড প্রাইভেট অফিসেস অ্যান্ড এস্টাব্লিশমেন্টস শাল রিমেইন ক্লোজড এক্সেপ্ট দোজ রিলেটিং টু এমার্জেন্সি অ্যান্ড এসেনশিয়াল সার্ভিসেস লাইক হেলথ কেয়ার ভেটেরিনারি সার্ভিসেস ল অ্যান্ড অর্ডার কোর্টস সোশ্যাল ওয়েলফেয়ার হোমস কারেকশনাল সার্ভিসেস পাওয়ার ড্রিঙ্কিং ওয়াটার টেলিকম ইন্টারনেট প্রিন্ট অ্যান্ড ইলেকট্রনিক মিডিয়া ফায়ার সার্ভিসেস ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যান্ড সিভিল ডিফেন্স স্যানিটেশন সেভারেজ অ্যান্ড ফিউনাল সার্ভিসেস অর্থাৎ সকল সরকারি অফিস এবং বেসরকারি অফিস ও প্রতিষ্ঠান বন্ধ থাকবে ব্যতিক্রম শুধু হবে এমার্জেন্সি এবং এসেন্সিয়াল সার্ভিসেস সংক্রান্ত অফিস প্রতিষ্ঠানগুলি যেমন স্বাস্থ্য পশুস্বাস্থ্য আইনশৃঙ্খলা আদালত সমাজকল্যাণ জেল বিদ্যুৎ পানীয় জল টেলিকম ইন্টারনেট সংবাদ মাধ্যম অগ্নি নির্বাপন বিপর্যয় মোকাবিলা স্যানিটেশন সিভারেজ এবং সৎকারমূলক কাজকর্ম ব্যতিক্রম অন্য সকল সরকারি বেসরকারি অফিস এই একপক্ষকাল বন্ধ থাকবে তিন শপিং কমপ্লেক্সেস মলস মার্কেট কমপ্লেক্সেস স্পাজ বিউটি পার্লার্স সিনেমা হলস রেস্টুরেন্টস বার্স স্পোর্টস কমপ্লেক্সেস জিমস সুইমিং পুলস শ্যাল রিমেন ক্লোজড শপিং কমপ্লেক্স মল মার্কেট কমপ্লেক্স পা বিউটি পার্লার সিনেমা হল রেস্টুরেন্ট বার স্পোর্টস কমপ্লেক্স জিম সুইমিং পুল বন্ধ থাকবে রিটেল শপস অ্যান্ড সাপ্লাইজ বাজারস অ্যান্ড হার্টস রিলেটিং টু ভেজিটেবলস ফ্রুটস গ্রসারিজ মিল্ক ব্রেড মিট অ্যান্ড এগস শ্যাল বি অ্যালাউড টু রিমেইন ওপেন বিটুইন সেভেন এ এম টু টেন এম ওনলি খুচরো দোকান সরবরাহ বাজার হাট যা কিনা সংযুক্ত তরিতরকারি ফল ফলাদি মুদিখানা দুধ রুটি মাংস ডিম প্রভৃতির মতো দ্রব্যের সঙ্গে সেগুলি শুধুমাত্র সকাল সাতটা থেকে সকাল দশটা অবধি খোলা থাকবে আগামীকাল থেকে এক একপক্ষকাল সুইট মিট শপস শ্যালবি অ্যালাউড টু রিমেইন ওপেন বিটুন টেন এ এম অ্যান্ড ফাইভ পি এম শুধু মিষ্টির দোকান সকাল দশটা থেকে পাঁচটা অবধি খোলা থাকবে এর সঙ্গে দুগ্ধজাত দ্রব্যে একটা বড় লিঙ্কিং এবং বহু লোকের বহু বয়স্ক লোকের বহু রুগ্ন লোকের যেহেতু এর সঙ্গে একটা অঙ্গাঙ্গী স্বাস্থ্যগত যোগাযোগ আছে মেডিসিন শপস অ্যান্ড অপটিক্যাল স্টোর শাল রিমেইন ওপেন অ্যাজ পার ইউজুয়াল ওয়ার্কিং আওয়ার্স ওষুধের দোকান চশমার দোকান প্রভৃতি তাদের যা ইউজুয়াল ওয়ার্কিং আওয়ার তাতে খোলা থাকবে পার্কস জুস স্যাংচুয়ারিজ শাল রিমেইন ক্লোজ এক্সেপ্ট ফর মেন্টেনেন্স সার্ভিসেস পার্কগুলি চিড়িয়াখানাগুলি স্যাংচুয়ারিগুলি সবই বন্ধ থাকবে শুধু যা মেন্টেনেন্সের কাজকর্ম তা ছাড়া অল ইন্টারাস্টেট লোকাল ট্রেনস মেট্রো রেলওয়ে অ্যান্ড ইন্টারাস্টেট বাস সার্ভিসেস অ্যান্ড ইনল্যান্ড ওয়াটার ট্রান্সপোর্ট শাল রিমেইন ক্লোজ এক্সেপ্ট ফর মুভমেন্ট অফ এমারজেন্সি অ্যান্ড এসেন্সিয়াল সার্ভিসেস পার্সনের রাজ্যের অন্তর্বর্তী রাজ্যের মধ্যেকার লোকাল ট্রেন মেট্রো রেলওয়ে এবং রাজ্যের মধ্যেকার বাস সার্ভিস এবং লঞ্চ ফেরি সার্ভিস প্রভৃতি বন্ধ থাকবে সবকা সবার জন্য শুধু এমার্জেন্সি এসেন্সিয়াল সার্ভিসের লোকেদের জন্য ছাড়া মুভমেন্ট অফ প্রাইভেট ভেহিকলস ট্যাক্সিস অ্যান্ড অটোরিকশাস উইল বি প্রহিবিটেড এক্সেপ্ট টু অ্যান্ড ফ্রম হসপিটালস হোমস ডায়াগনস্টিক সেন্টার্স ক্লিনিক্স এয়ারপোর্টস টার্মিনাল পয়েন্টস মিডিয়া হাউসেস এটসেট্রা দোজ মুভমেন্টস রিলেটিং টু এসেন্সিয়াল এক্সেম্টেড গুডস অ্যান্ড সার্ভিসেস উইল অলসো বি এক্সেমটেড অর্থাৎ উপরিউ বা নিচে বলা অত্যাবশ্যক বা বিমুক্ত পণ্য ও পরিষেবা বাদে হসপিটাল নার্সিংহোম ডায়াগনস্টিক সেন্টার ক্লিনিক এয়ারপোর্ট টার্মিনাল পয়েন্ট মিডিয়া হাউসে যোগাযোগের কারণ ব্যতী অন্যান্য সকল ব্যক্তিগত গাড়ি ট্যাক্সি অটোরিকশা ইত্যাদির চলাচল বন্ধ থাকবে অল ইন্টারস্টেড মুভমেন্ট অফ ট্রাকস অ্যান্ড গুড শাল বি ক্লোজড এক্সেপ্ট রিলেটিং টু মেডিকেল সাপ্লাইজ অক্সিজেন এসেনশিয়াল ফুড কমোডিটিস ইনক্লুডিং মিল্ক এগস মিট অ্যান্ড ফিস্ট পেট্রোল ডিজেল অ্যান্ড এলপিজি রাজ্যের মধ্যে ট্রাকস এবং গুড ক্যারিয়ার্সের সকল চলাচল বন্ধ থাকবে যদি না সেগুলি হয় মেডিকেল সাপ্লাইজ অক্সিজেন দুধ ডিম মাংস মাছ প্রভৃতি যে সকল খাদ্যদ্রব্য বা পেট্রোল ডিজেল এলপিজির সঙ্গে সম্পৃক্ত অল অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাকাডেমিক এন্টারটেনমেন্ট পলিটিক্যাল কালচারাল অ্যান্ড রিলিজিয়াস গ্যাদারিংস গ্রুপিংস অ্যান্ড কমিকেশন শ্যালবি প্রহিবিটেড প্রশাসনিক শিক্ষাগত বিনোদনগত রাজনৈতিক সাংস্কৃতিক ও ধর্মীয় সম্মেলন সমাবেশ জড়ো হওয়া বন্ধ থাকবে নানা কারণে আমরা লক্ষ্য করছি এই ধরনের গ্রুপিং বেড়ে গেলে জনস্বাস্থ্য বিঘ্নিত হচ্ছে অতএব এই সকল গ্রুপিং গ্যাদারিং কংগ্রিগেশন আন্ডার হোয়াট এভার নেম অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাকাডেমিক এন্টারটেনমেন্ট পলিটিক্যাল কালচারাল রিলিজিয়াস যেন কঠোরভাবে বন্ধ থাকে অল ইন্ডাস্ট্রিজ অ্যান্ড ম্যানুফ্যাকচারিং ইউনিটস শাল রিমেইন ক্লোজড এক্সেপ্ট দোজ রিলেটিং টু মেডিকেল সাপ্লাইজ কোভিড প্রোটেকটিভ সাপ্লাইজ হেলথ অ্যান্ড হাইজিন কেয়ার প্রোডাক্টস অক্সিজেন অ্যান্ড অক্সিজেন সিলিন্ডার্স কন্টিনিউয়াস প্রসেসিং ইন্ডাস্ট্রিজ অ্যান্ড প্রোডাকশন অ্যান্ড প্যাকেজিং অফ এসেন্সিয়াল কমোডিটিস অ্যান্ড বেভারেজেস ইনক্লুডিং মিল্ক পোল্ট্রি ফিশ অ্যান্ড সকল শিল্প কলকারখানা উৎপাদন কেন্দ্র বন্ধ থাকবে যদি না সেগুলি রিলেট করে মেডিকেল সাপ্লাই কোভিডের প্রোটেকটিভ সাপ্লাই হেলথ হাইজিন স্বাস্থ্য সংক্রান্ত জিনিসপত্রের সাপ্লাই অক্সিজেন অক্সিজেন সিলিন্ডার ইত্যাদির সঙ্গে যুক্ত যদি না তারা হয় কন্টিনিউয়াস প্রসেসিং ইন্ডাস্ট্রিজ এবং দুধ পোলট্রি ফিশ মিট প্রভৃতি পণ্যের সঙ্গে যুক্ত শিল্প বা ম্যানুফ্যাকচারিং ইউনিট হলে সেগুলি খোলা থাকতে পারে কারণ সেগুলি মানুষের খাওয়ার সঙ্গে দৈনন্দিনভাবে যুক্ত নচেত অল ইন্ডাস্ট্রিজ অ্যান্ড ম্যানুফ্যাকচারিং ইউনিটস তারাও একপক্ষ কালের জন্য আমাদের এই সামূহিক আত্মশাসনে বন্ধ থাকবে অপারেশনস ইন টি গার্ডেন্স বি অ্যালাউড উইথ ফিফটি পারসেন্ট অফ টোটাল স্ট্রেংথ অফ ইচ শিফট চা বাগানে কাজ চলতে পারে যেহেতু বহু শ্রমিকের যুক্ত এবং যেহেতু ওগুলোতে ঘনত্ব অনেক তুলনায় কম কিন্তু ইচ শিফটে ফিফটি পারসেন্ট হবে অপারেশন ইন জুট মিলস শ্যালবি অ্যালাউড উইথ থার্টি পারসেন্ট অব টোটাল স্ট্রেংথ অফ ইথে জুট মিলেও বহু শ্রমিক থাকেন এই প্যাকেটগুলো প্যাকেট যেগুলো তৈরি হয় সেগুলো যেহেতু বহু অত্যাবশ্যক পণ্য বিশেষত কোভিড কেয়ারের সঙ্গে যুক্ত অনেক পণ্যের ব্যাগ যেহেতু তৈরি হয় জুট মিলগুলিকে সম্পূর্ণ বন্ধ না করে তিরিশ পারসেন্ট স্ট্রেংথে চালাতে বলা হচ্ছে ই কমার্স হোম ডেলিভারি অফ অল কমোডিটিস শ্যাল বি অ্যালাউড ই কমার্স বা হোম ডেলিভারি সব পণ্যের ক্ষেত্রেই চালু থাকবে যাতে মানুষ মুশকিলে না পড়ে ব্যাঙ্কস অ্যান্ড ফিনান্সিয়াল ইনস্টিটিউশনস শ্যাল রিমেইন ওপেন ফর রেস্ট্রিক্টেড আওয়ার্স বিটুইন টেন এম টু পি এম অ্যান্ড ফর অপারেশনস অফ এটিএমস এটিএম চলবে দশটা থেকে দুটো ব্যাংক চালু থাকবে ব্যাংকের অফিসার কর্মীরাই এসে বারংবার আমাদের কাছে আবেদন জানিয়েছেন ওদেরও জনসংস্পর্শ এবং ওদের ওখানে জনসংস্পর্শ সীমাবদ্ধ হওয়া প্রয়োজন পেট্রোল পাম্পস অটো রিপেয়ার শপস এলপিজি গ্যাস অফিসেস অ্যান্ড ডিস্ট্রিবিউশন সেন্টার তারা খোলা থাকবে প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়া এমএসোজ কেবল অপারেটার্স শ্যাল রিমেইন ওপেন সেভি রেগুলেটেড অ্যান্ড নোটিফায়েড মার্কেট এনটিস শ্যাল রিমেইন ওপেন ম্যারেজ ফাংশনস শ্যাল বি অ্যালাউড উইথ নট মোর দ্যান ফিফটি পারসনস অ্যাট এ টাইম উইথ ফিজিক্যাল ডিস্টেন্সিং নন বিবাহ বাসরে একসঙ্গে এক জায়গায় যেন পঞ্চাশের বেশি লোক না থাকেন ফিউনারেল রিচুয়ালস শ্যালবি অ্যালাউড উইথ নট মোর দেন টোয়েন্টি পার্সেন্স এ টাইম উইথ ফিজিক্যাল ডিস্টেন্সিং নট সৎকারে কুড়ির বেশি লোক যেন না থাকে পরন্তু বিশেষ করে বলা হচ্ছে অল আউটডোর অ্যাক্টিভিটিস ইনক্লুডিং মুভমেন্ট অফ পিপল অ্যান্ড ভেহিকলস শ্যালবি ফার্দার স্ট্রিক্টলি প্রহিবিটেড বিটুইন নাইন পি এম টু ফাইভ এ এম এক্সেপ্ট টু হেলথ সার্ভিসেস এক্সেপ্ট ফর হেলথ সার্ভিসেস ল অ্যান্ড অর্ডার এসেন্সিয়াল কমোডিটিস ইনক্লুডিং এগ্রিকালচার প্রডিউস অ্যান্ড আদার এমার্জেন্সি সার্ভিসেস রাত্রি নটার থেকে ভোর পাঁচটা বিশেষত সকল আউটডোর মুভমেন্ট সকল আউটডোর অ্যাক্টিভিটি ব্যতিক্রমী জরুরি ক্ষেত্র ছাড়া যেন অবশ্য বন্ধ থাকে গতবার লক্ষ্য করা গিয়েছিল যে রাত্রিবেলা অকারণে কিছু মানুষ কংগ্রিগেট করছিলেন বিনোদনের হুল্লোড়ের জন্য কাল সত্যি এই অতিমারির পরিস্থিতিতে উই মাস্ট রিপিট মাস্ট রেস্ট্রিক্ট ইন ম্যানার অফ কালেক্টিভ অ্যাবস্টিন্স ফ্রম অল দিস অ্যাক্টিভিটিস এতদ তৎ যে কথাগুলি আগেও বলা হয়েছে মাস্ক পরা ফিজিক্যাল ডিস্টেন্সিং মেনটেন করা হেলথ হাইজিন প্রোটোকল মেনটেন করা অবশ্য মান্য এবং যে সকল ম্যানেজমেন্ট বডিজ ইন চার্জ অফ ডিফারেন্ট ইনস্টিটিউশনস অর্গানাইজেশন শপস অ্যান্ড এস্টাবলিশমেন্টস ওয়ার্ক প্লেসেস আছেন তারা এই নির্দেশ মান্য করার জন্য বাধ্য থাকবেন নচেত আইনানুগ ব্যবস্থা হবে জেলা প্রশাসন পুলিশ কমিশনারেটগণ লোকাল অথরিটিগণকে এই নির্দেশগুলি স্ট্রিক্টলি মান্য করতে হবে নচেত ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যাক্ট এবং ইন্ডিয়ান পেনাল কোড অনুসারে ব্যবস্থা গৃহীত হবে আমরা মনে করি জনস্বার্থে সকলের স্বার্থে জনস্বাস্থ্যের স্বার্থে সকলে মিলে একপক্ষকাল এই আগামী রোববার থেকে যে চোদ্দ পনেরো দিন পরে যে রোববার সেই অবদি স্ট্রিক্টলি মেনটেন করে